শুটকি পল্লী নাটোরের চলনবিল এলাকায় এই শুটকি পল্লীটি অবস্থিত। এখানে দেখেন শুটকির সে অনেক বড় একেবারে মাছগুলো বাছাই করছে। আর এদিকে সূর্য ডুবু ডুবু অবস্থা। শুটকি মাছগুলো এই যে কাক দেখেন, এই যে এগুলোতে শুটকি শুকায় নাই। এদিকে শুটকি মাছগুলা দেখেন, বিভিন্ন ধরনের শুটকি এখানে বিক্রয় করছে। এই রাস্তার পাশেই এই শুটকি পল্লী, হরেক রকমের শুটকি এখানে আছেন। আচ্ছা, এই যে শুটকিগুলো এখানে নাটোরের যে চলন বিলের মাঝে শুটকি পল্লী, কেমন লাগছে আপনাকে এখানে দেখতে?
আসলে খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা। যখন এখানে চলনবিল পানি থাকে
বলতে থাকেন।
সেই অবস্থায় খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা পরিবেশ তৈরি হয়। প্রাকৃতিক লীলাভূমির মনে হয় নৈসর্গিকতার পুরোটাই এখানে ধরা দেয়। আর এখানে হিউজ পরিমাণে মাছ পাওয়া যায়। ফলশ্রুতিতে এতগুলো মাছ বিক্রি না হয়ে এখানে স্ব উদ্যোগে কিছু জেলে ভাইয়েরা এগুলোকে করার ব্যাপারে, তারা সংরক্ষণ করার ব্যাপারে চেষ্টা করেন এবং সারা বছর ব্যাপী এখানে কেনা বেচা হয়।
বিভিন্ন জায়গায় এই শুটকিগুলো তারা এখান থেকে সরবরাহ করে থাকেন। শুটকিগুলা কাজ করছে শুটকি পল্লীতে।
হ্যাঁ ওস্তাদ বলো। হ্যাঁ
এখানে জীবন ও জীবিকা জেলেদের যে শুটকি মাছ তৈরি করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চলে আসছে নিয়ে।
আর এই মাছগুলো বিভিন্ন রেটেই এখানে বিক্রয় হচ্ছে। এখানে যে দেশি পুঁটিগুলো, এখানে কেসকি মাছের শুটকি, হ্যাঁ 200 টাকা পোয়া। আর এখানে এই চেলা মাছ, হ্যাঁ চেলা মাছ আছে দেখতেছি 200 হয়েছে।
দেখো বাবা 250 গ্রাম দেখো।
আর 50 গ্রাম দেন, 250 গ্রামের দাম 200 টাকা, অর্থাৎ 800 টাকা কেজি। চাচা, আপনাদের এখানে কেমন বিক্রি হয়?
হয় ভালোই হয় বেচা কিনে।
রাস্তাতে যাওয়ার সময় লোকজন কিনে নিয়ে যায় না? আর আপনারা এখান থেকে এই মাছগুলো কোন জায়গায় বিক্রি করেন বেশি? সৈয়দপুরে বেশি বিক্রয় হয়। এখান থেকে কি তারা কিনে নিয়ে যায় না আপনারা পাঠায় দেন?
পাঠায় দলায় যাওয়া লাগে।
আচ্ছা, দৈনিক আপনাদের কত টাকা বিক্রি হয় সিজন টাইমে?
হয় 7-8 7-8 হাজার করে হয়।
7-8 হাজার টাকা দৈনিক বিক্রয় হয় না? কি হয়েছে একটু কমান আপনি, 250 গ্রাম দেন। হ্যাঁ, আর একটু কমান।
এখন
জি ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ, আপনারা কতজন কাজ করেন এখানে এই শুটকি পল্লীতে?
কাজ করে এখন তো মানুষ নাই, ওই 8 জন 10 জন একটা করে খোলা।
তাই। আচ্ছা, আপনার নাম কি?
মঞ্জুরা।
মঞ্জুরা। আপনার পরিবারে কয়জন আছে সদস্য?
পরিবারে এখন আমি একাই, বিটির এক সাওয়ালাই না আসিছি, বিটি বিয়ে দিছি, ছেলে বিয়ে করে ভিন্ন তীর্থ,
আপনার রুজি রোজগার কি এটার উপরেই চলে?
এখানে এই ছড়ে খাওয়া লাগে।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ
ও, এই সামনে না? আপনার স্বামী নাই?
না বাবা, হ্যাঁ 8 বছর হলো মারা গেছে।
কি মারা গেছে? ও আচ্ছা আচ্ছা। স্বল্পল কয়জন আপনার?
এক সওয়াল এক মেয়ে।
তাই। বিয়ে দিছেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে মেয়ের দুই মেয়ে হচ্ছে, ছেলে বিয়ে করে পৃথক খায়।
ছেলে পৃথক খায় না?
না আমার মনে আমি।
আপনি আপনার মনে আপনি খান, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।